আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অপূর্ব মেহেরবানি, আমাদের প্রতি আল্লাহ এত দয়া করেছেন যে তিনি আমাদেরকে আরেকটি রমাদান পাওয়ার সৌভাগ্য দান করলেন। আমাদের এই প্রথম কাতারে অনেকেই নামাজ পড়েছিলেন গত রমাদানে। আমাদের অনেক পুরনো পরিচিত মুরব্বীরা নেই আজকে, এবং আমাদের জীবনে এটা হতে পারে শেষ রমাদান। আমরা যখন নামাজ পড়ব সেটা যেন মনে করি যে আমার জীবনে শেষ নামাজ হতে পারে এটা, কাজে একটু ভালো করে করি। ঠিক তেমনি যখন আমরা এই রমাদান পাই, মনে করে নিতে হবে হয়তো এটা আমার জীবনের সর্বশেষ রমাদান, কি করে এই রমাদান থেকে আমি সর্বোচ্চ ফায়দা নিতে পারি। আল্লাহ তাআলা এই মাসটাকে যে কত বরকতময় করেছেন, কত শান দিয়েছেন, কত ফজিলত এই মাসের, সে এই মাসকেই আল্লাহ বেছে নিয়েছেন কোরআন নাজিল করার জন্য, নবুয়ত দান করার জন্য, ওহী দেওয়ার জন্য এই মাসকে তিনি বেছে নিয়েছেন। এই মাসকে প্রতিটি দিনকে রোজা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আর রাতের ইবাদতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন এবং আহ্বান করেছেন। রমাদান এবং রোজা এমন একটি ফজিলত যে ক্ষুধা নিয়ে যখন কষ্টে থাকি, মুখে একটু যে স্বাভাবিক ক্ষুধার থেকে একটু দুর্গন্ধ বেরিয়ে আসে, আল্লাহ তাআলা এই তার কাছে এই সুগন্ধটাকে আল্লাহ তাআলা এমন পছন্দ করেন, মেশকে আতরের চেয়েও বেশি পছন্দনীয়। আমরা এগুলো শুনেছি, একটু নিজেদেরকে মনে করিয়ে দিই আবার কি মহান নিয়ামত আমাদের হাতে কাছে এসেছে। যতক্ষণ পর্যন্ত না রোজাদার ইফতার না করেছে, সারাটা দিন ফেরেশতাগণ তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করছেন, দোয়া চাচ্ছেন, রহমত চাচ্ছেন, তাকে মাফ করে দেওয়ার জন্য ফরিয়াদ করছেন। প্রতিটি দিন আল্লাহ তাআলা এই রমাদানকে সাজান, জান্নাতকে সাজান রমাদান মাসে প্রতিদিন সাজান। কোন কোন হাদিস এসেছে। আর বলেন যে শোনো জান্নাত, সময় হয়ে আসছে, অচিরেই আমার নেককার বান্দারা তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট যা তারা এগুলো এখন মোকাবিলা করছে সবগুলো তাদের শেষ হয়ে যাবে এবং তারা তোমার এখানে মেহমান হিসাবে আসছে। এবং আল্লাহ তাআলা প্রতিটি রমাদানেই আর রমাদান আসলেই জান্নাতের দরজাগুলোকে খুলে রাখেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন এবং আল্লাহ তাআলা শয়তানদেরকে কিছুটা কন্ট্রোল করার জন্য বন্দী করে রাখেন, যাতে আমরা একটু ইবাদতের জন্য সুযোগ পাই। এই মাসের প্রতিটি নেক কর্ম অনেক গুণ বেড়ে যায়, স্বাভাবিক পর্যায়ে থাকে না, অনেক গুণ প্রতিটি মাসের, প্রতিটি দিনের, প্রতিটি রাতের এই রমাদানের ইবাদতের মর্যাদা সওয়াব আগের মতো থাকে না, অনেক গুণ বেড়ে যায়, অনেক গুণ বেড়ে যায়। এবং এই জন্য এই মাসে ভ্যারাইটিস অফ ইবাদতে নিজেকে কিভাবে ব্যস্ত রাখা যায়, সালফে সালেহিনের আন্ডারস্ট্যান্ডিং যেটা ছিল, ইমাম জোহরি রহমতুল্লাহ আলী বলেন যে রমাদানে একবার তসবিহ পড়লে সেটা সওয়াব এত বেশি হয়ে যায়, অন্য সময় হাজার তসবির চেয়েও রমাদানের একটি তসবির সওয়াব অনেক গুণ বেড়ে যায়। ঠিক তেমনি দোয়া, তওবা, ইস্তিগফার, কোরআন তেলাওয়াত প্রত্যেকটি আমলের ইবাদতের যে সওয়াব পরিমাণ অনেক গুণ বেড়ে যায়। কাজে আমাদের সামনে একটি অস্বাভাবিক অসাধারণ সময় এসেছে, কিভাবে এর প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো যায় সেটার জন্য আমাদের প্ল্যান থাকা দরকার। প্রতিটি রাত্রেই আল্লাহ তাআলা, কোন কোন হাদিসে এসেছে প্রতিটি ইফতারের মুহূর্তে আল্লাহ তাআলা প্রচুর লোককে জাহান্নামের থেকে মুক্তি ঘোষণা করে দেন। এটা প্রত্যেকটি রাতেই ঘটে, আর সর্বশেষ রাতে আরও অনেক বেশি করে ঘটে যায়। সাধারণ ক্ষমা এবং জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা, এই সুসংবাদ নিয়ে আসে রমাদান। এই মাসকেই আল্লাহ বেছে নিয়েছেন লাইলাতুল কদর দেওয়ার জন্য। এই মাসের রোজা এবং এই যে কিয়ামুল লাইল, এই দুটোর ফজিলত সম্পর্কে আমরা হাদিস শুনেছি যে তাদের জন্য তারা এইভাবে এই মাসের রোজা রাখে এবং কিয়ামুল লাইল করে, তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। রোজাদারকে আল্লাহ তাআলা তাদের জন্য খাস গেট বানিয়ে রাখবেন জান্নাতে, আর রাইয়ান দিয়ে ডেকে জান্নাতে ঢুকাবেন। তাদের ঢুকা কমপ্লিট হয়ে গেলে বন্ধ করে দেওয়া হবে। এই মাসের সঙ্গে কোরআনের সম্পর্ক, কোরআন নাজিল হয়েছে, এই জন্য এই মাসে কোরআন তেলাওয়াত বেশি করে করতে হয়। এবং হাদিসে এসেছে কোরআন এবং রমাদান দুটোই আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। রোজা এবং কোরআন দুটো। রোজা বলবে যে আমি সারাটা দিন বেচারাকে পিপাসায় ক্ষুধায় কষ্ট পেয়েছে, আল্লাহ আপনি তাকে জান্নাত দেন, মাফ করে দেন, আমার সুপারিশ গ্রহণ করেন। আর কিয়ামুল লাইল বলবে, রাতের নামাজগুলো বলবে যে আল্লাহ এই বান্দা ঘুমকে কোরবানি করে দিয়েছে, কোরআন তেলাওয়াত করেছে নামাজের মধ্যে, এই কোরআন এবং রোজা সুপারিশ করবে এবং হাদিসে এসেছে তাদের সুপারিশকে কবুল করা হবে। এই জন্য সালফে সালেহিন রমাদান আসলে অনেক বেশি কোরআন তেলাওয়াত করতেন। ইমাম জহরি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন নামাজ আস এই রোজা আসতো তিনি বলতেন এই মাস হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস, আর বেশি করে মানুষকে দান খয়রাত খাবার দাবার ইফতার করানোর কাজ এই মাস। বিশেষ করে যারা অভাব অনটনে অসহায় আছে এই তাদেরকে খাওয়ানো আর কোরআন, এই দুটোর স্পেশাল মাস হচ্ছে রমাদান। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন রমাদান আসতো তিনি হাদিসের ক্লাস বন্ধ করে দিতেন আর নিজে কোরআন নিয়ে বসে যেতেন, কোরআন তেলাওয়াত করতে থাকতেন।
এই হলো এই মাসের ফজিলত সম্পর্কে আরও অনেক কথা আপনারা শুনেছেন। একটু নিজেদেরকে আমরা মনকে চাঙ্গা করি, একটুখানি উৎসাহ উদ্দীপনার সাথে রমাদানের আমলকে পালন করার জন্য আগ্রহ নিয়ে এগিয়ে আসি। এই হলো একটা দিক। দুই নম্বর দিক আজকে ফোকাস করতে চাই, সেটা হচ্ছে রোজা একটি বাহ্যিক দিক আছে, আরেকটি আভ্যন্তরীণ দিক আছে, একটা আত্মিক দিক আছে, একটা শারীরিক দিক আছে। শারীরিক তিনটা কাজ থেকে দূরে থাকলেই রোজা হয়ে যায়, আমরা জানি সেটা। কিন্তু এখানেই রোজা সীমাবদ্ধ নয়। আসল রোজা তো হচ্ছে রুহের রোজা। আসল রোজা হচ্ছে মানুষের কে সমস্ত গুনাহ থেকে দূরে রেখে নিজেকে কিভাবে গুনাহ থেকে দূরে রাখা যায়, আর সেই গুনাহ থেকে দূরে রাখার কাজটাই তো হচ্ছে আসল তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন। এখন গুনাহ কোন কোন তরিকায় আসে? অনেক কিছু সুস্পষ্ট কবিরা গুনাহ আছে, অনেক হারাম আছে হয়তো আমরা করি না, কিন্তু অনেকগুলো কবিরা গুনাহ আছে, হারাম আছে যেগুলো আমরা খেয়াল করি না, সেগুলোকে আমরা অহরহ করতে থাকি। তো এই সেগুলো থেকে আমরা কিভাবে দূরে থাকতে পারি? আমরা এই যে কথা বলি, গল্প করি, আড্ডা জমাই, টেলিফোনে কথা বলি, সাক্ষাতে কথা বলি, বসে বসে খাওয়া দাওয়ার সময় কথা বলি, অনেক কথা বলি। অনেকগুলো কথার মধ্যে অনেক গুনাহ চলে আসতে পারে। গীবত যদি চলে আসে, কারো ব্যাপারে যদি পরনিন্দা বা পরচর্চা চলে আসে, হিংসা বিদ্বেষ চলে আসে, এরপরে মিথ্যা কথা চলে আসে, তারপরে রোজা রেখে ঝগড়া ফসাদ, গালিগালাজ, তর্ক বিতর্ক, এই সমস্ত কিছু থেকে দূরে থাকতে হবে। আপনারা হাদিস শুনেছেন যে ব্যক্তি গুনার কাছ থেকে এবং গুনার কথা থেকে নিজেকে বিরত রাখে না, রোজা রেখে, আল্লাহ তাআলার কি দরকার আছে বেচারা খামাখা কষ্ট করবে উপাস থেকে সারাদিন? তার অর্থ হলো যে এত কষ্ট করে রোজা রাখলো, রোজার আসল নেকি তো সে পাবে না, কারণ সে শুধু শারীরিক রোজা রেখেছে, যে আত্মিক রোজা, গুনাহ থেকে দূরে থাকার যে রোজা, সেটার মধ্যে সে থাকেনি, কাজে তার রোজা সওয়াব একেবারেই নগণ্য হয়ে যাবে। এত কষ্ট করে সারাদিন উপোস থাকে যদি অল্প একটু নেকি পেতে হয় তো কী লাভ হলো? তাহলে কিভাবে আমরা আমাদেরকে গুনাহ থেকে, চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, এগুলো থেকে কিভাবে দূরে রাখতে পারি, তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এই জন্য আরেকটি হাদিস আরো পরিষ্কার করে বলেছে, কিছু রোজাদার আছে তাদের ভাগ্যে রোজার নেকি আছে, শুধুমাত্র রোজার বিনিময়ে তারা পাবে ক্ষুধা আর তৃষ্ণা, আসল জিনিস কিছু পাবে না। আর কিছু এরকম নামাজি আছে, তাদের নামাজের মধ্যে এত অমনোযোগ, এত খামখেয়ালি, এত গাফলতি যে শুধু রাত্র জেগেই ঘুম নষ্ট করলো, নামাজের তেমন কিছু পেল না সওয়াব। তাহলে আমাদের রোজা, নামাজ সব কিছুর যে আভ্যন্তরীণ দিকটা আছে, যে রূহ যেখানে আছে, সেটার দিকে আমাদেরকে নজর দিতে হবে।
এমনকি হাদিসে বলা হয়েছে যে কেউ যদি তোমার সঙ্গে ঝগড়া ফাসাদ করে, তর্ক বিতর্ক করে, তুমি তাকে বলে দাও খবরদার তর্ক বিতর্ক ঝগড়া ফাসাদ করো না, বলে যাও যে আমি রোজা রেখেছি। অনেক সময় আমরা এই নামাজ পড়তে আসি রোজার মধ্যে, ওই সামনের সফে জায়গা নিয়েও আমরা অনেক সময় ঝগড়া করি, গেটে ঢুকতে গিয়েও ঝগড়া করি। তাহলে কি হলো, আমাদের নামাজ রোজা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আসুন আমরা এই যে আমলগুলো আছে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কত রকমের সুযোগ আর এত পরিমাণ বাড়িয়ে দেবেন, সেগুলোর জন্য আমরা একটু গুরুত্ব সহকারে পরিকল্পনা করি, যেটা আমরা আগে বলে এসেছি। এবং প্রতিটি দিনকে প্রতিটি রাতকে আমরা গনিমত মনে করি, সময় কাজে লাগাই। আর যেভাবে কোন কোন গুণাতে আমরা নিমজ্জিত আছি সেগুলো থেকে কিভাবে নিজেদেরকে সতর্ক রাখি, দূরে রাখতে পারি, যদি একটি মাস এরকম প্র্যাকটিস করতে পারি তাহলে আশা করা যায় আমাদের জীবনে একটা সুন্দর অভ্যাস গড়ে উঠবে। এবং তাতে করে সেটাই হচ্ছে চান আল্লাহ তাআলা আমাদের কাছে, ওইটাই হচ্ছে তাকওয়া, যে রোজার শেষে আমাদের তাকওয়া বেড়ে গেল, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।